Hello student, welcome to Career Plus. Career প্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, সামনেই তোমাদের rail NTPC গ্রুপ ডি পরীক্ষা। তোমরা যারা এনটিপিসি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য সুখবর। তোমাদের জন্য আমি শুরু করতে চলেছি railway GK previous year question series, যেখানে তোমরা প্রতিদিন ক্লাস পাবে, আমাদের চ্যানেলে বিনামূল্যে ফ্রিতে ক্লাস পাবে এবং তোমরা এই পিডিএফগুলোও পেয়ে যাবে। কিভাবে পাবে ভিডিওটিকে তোমরা দেখতে থাকো। রেলের প্রিভিয়াস ইয়ার কিন্তু তোমরা জানো এখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন রিপিট হয়, তো প্রিভিয়াস ইয়ার তোমাদের অবশ্যই করে যাওয়া উচিত। এবং তোমরা রেলের এনটিপিসির পরীক্ষা দিচ্ছ মানে এই নয় যে শুধুমাত্র এনটিপিসির প্রিভিয়াস ইয়ার করবে, গ্রুপ ডি মানে শুধুমাত্র গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ার করবে, এমন কিন্তু নয়। এনটিপিসির জন্য তোমাদের রেলের সমস্ত প্রিভিয়াস ইয়ার করতে হবে, সেটা এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক, এএলপি টেকনিশিয়ান হোক বা আরপিএফ হোক, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার তোমাদের জন্য করিয়ে দেবো। এবং এক্সাম ডেট এখনও পর্যন্ত দেয়নি, যখন এক্সাম ডেটে নোটিশ আসবে তারপর থেকে আমাদের ক্লাসে কিন্তু প্রশ্নের সংখ্যা আরও অনেক বাড়বে। তোমরা জানো আমি ক্লার্কশিপ পরীক্ষার আগে অনেক প্রিভিয়াস ইয়ার করিয়ে দিয়েছিলাম পিএসসির, তেমনই রেলেরও জিকের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সিরিজ আমরা এটা প্রথম ক্লাস তোমাদের জন্য প্রতিদিন প্রচুর প্রচুর ক্লাস আসবে, মানে এক্সামের আগে প্রতিদিন আমরা রেগুলার একটা করে ক্লাস তোমাদের জন্য দেবো। তো ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থেকো এবং ভালো লাগলে ক্লাসটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের আমি জানিয়ে রাখি, এটি আমাদের প্রথম ক্লাস, ক্লাস নাম্বার 1, রেলওয়ে বিভিন্ন পরীক্ষায় বিগত বছরের প্রশ্নপত্র। তারপর এখানে তোমরা দেখতে পারবে যে আমাদের কিন্তু rail NTPC এবং গ্রুপ ডির জন্য একটি প্র্যাকটিস সেট ব্যাচও রয়েছে, যেখানে 325খানা সেট তোমরা পাবে। এনটিপিসি সিবিটি 1-এর 30টি full practice set, NTPC CBT 2 10টি ফুল প্র্যাকটিস সেট, গ্রুপ ডিরও 20টি ফুল প্র্যাকটিস সেট তোমরা পাবে। তার সাথে সায়েন্সের 100টি প্র্যাকটিস সেট পাচ্ছ, যেখানে তোমরা দেখতে পারবে যে প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন, অর্থাৎ 4000 সায়েন্সেরই প্রশ্ন তোমরা পাবে, 4000 জিকের প্রশ্ন পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স, আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের 25টি সেট পাবে, যেখানে প্রত্যেকটিতে 40টি করে প্রশ্ন থাকবে। ম্যাথের 20টি সেট উইথ সলিউশন, এগুলো চ্যাপ্টার ওয়াইজ পাবে এবং রিজনিংও 20টি set with solution chapter wise পাবে। মাত্র 399 টাকা এটার প্রাইস রয়েছে। তো ভালো অপরচুনিটি তোমাদের জন্য, এই ব্যাচে যুক্ত হতে পারো। এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যুক্ত হলে তোমরা ব্যাচে ভর্তি হতে পারবে। এছাড়াও আমাদের ক্লার্কশিপ মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ ব্যাচও রয়েছে, WBC 2024-এরও ব্যাচ রয়েছে, ঠিক আছে, মক টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা চাইলে অবশ্যই জয়েন করতে পারো। আমাদের প্রথম প্রশ্ন, রেংমা মূলত কোন রাজ্যের লোকনৃত্য? রেংমা মূলত ড্যাশ রাজ্যের একটি লোকনৃত্য। এটা তোমরা দেখতে পাচ্ছ RRB NTPC CBT 2 এক্সামের প্রশ্ন, 15/6/2022। আমি তোমাদের ডেটও মেনশন করে দিয়েছি।
আমি আজকে প্রথম ক্লাস দেখে আমি এগুলো তোমাদের আলোচনা করবো, কিন্তু পরের দিন থেকে আমি কোন শিফটে এসছে সেগুলো বলবো না, শুধু লেখা থাকবে, তোমরা এগুলো দেখতে পারবে। এবং এই পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে এই পিডিএফগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং ভিডিওটিকে অবশ্যই কিন্তু লাইক করবে, ক্লাসগুলো অবশ্যই দেখবে। রেংমা মূলত কোন রাজ্যের একটি লোকনৃত্য? সঠিক উত্তর তোমরা দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হবে নাগাল্যান্ড। অপশন সি নাগাল্যান্ড হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং বন্ধুরা, আমরা তোমাদের যে প্রশ্নগুলো দেখাচ্ছি বা অ্যান্সারগুলো বলছি, তো অ্যান্সার বলার আগেই তোমরা অ্যান্সারগুলো কমেন্টে দেওয়ার চেষ্টা করবে। তারপর সমস্ত প্রশ্ন হয়ে যাওয়ার পরে তোমরা হিসেব করে দেখবে কতগুলো তোমরা ঠিক করতে পারছো, কতগুলো ভুল করলে। এগুলো কিন্তু কোনোটাই আমার বানানো প্রশ্ন নয়, সমস্তটাই প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া, সমস্তটাই রেলের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। গোটিপুয়া হলো ড্যাশ রাজ্যের একটি ঐতিহ্যবাহী নৃত্য। গোটিপুয়া কোন রাজ্যের নৃত্য? মণিপুর, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর গোটিপুয়া হলো উড়িষ্যা রাজ্যের একটি নৃত্য, উড়িষ্যা। এখন তোমাদের এখানে জানতে হবে নাগাল্যান্ডের রাজধানীর নাম কি, উড়িষ্যার রাজধানীর নাম কি। এখান থেকে প্রশ্ন আসে রেলের পরীক্ষায়। আমি তোমাদের জাস্ট বলে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি, রাজ্যপালের নাম কি, রাজধানীর নাম কি, ঠিক আছে, এগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। লীলা রাখাল কোন রাজ্যের লোকনৃত্য? এটি এনটিপিসি স্টেজ 1 সিবিটি 1-এর প্রশ্ন, এটা 2016 সালের প্রশ্ন, ঠিক আছে। লীলা রাখাল কোন রাজ্যের লোকনৃত্য? চারটে অপশন আমরা দেখতে পাচ্ছি, হরিয়ানা, কেরালা, আসাম, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের আসাম, হরিয়ানা আসাম রাজ্যের লোকনৃত্য, ঠিক আছে, এটা অপশন সি হবে আসাম, অপশন সি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ফসল তোলার উৎসব পোঙ্গল কোন দেবতাকে উৎসর্গিত করা হয়? ফসল তোলার উৎসব পোঙ্গল কোন দেবতাকে উৎসর্গিত করা হয়? তো এখানে তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ, দেবী সরস্বতী, আগুনের দেবতা, সূর্য দেবতা, দেবী গঙ্গা। তো সবার আগে জেনে রাখি পোঙ্গল কোন রাজ্যের উৎসব? পোঙ্গল কিন্তু তামিলনাড়ুর উৎসব, ঠিক আছে, তামিলনাড়ুর উৎসব, তোমরা সকলেই জানো তামিলনাড়ুর উৎসব পোঙ্গল। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। এখানে বলেছে কোন দেবতাকে উৎসর্গীকৃত করা হয়? সঠিক উত্তর হবে সূর্য দেবতা, অপশন সি সূর্য দেবতা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি কেরালার একটি বিখ্যাত উৎসব মেলা? কেরালার একটি বিখ্যাত উৎসব মেলা কোনটি? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হয়ে যাবে নৌকা বাইচ, যেটাকে ভাল্লাম কালীও বলা হয়। নৌকা বাইচ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, এটাকে কিন্তু ভাল্লাম কালীও বলা হয়। এটা এনটিপিসি সিবিটি 1-এর প্রশ্ন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, উগান্ডার রাজধানীর নাম কি? উগান্ডার রাজধানীর নাম কি? তোমরা দেখতে পাচ্ছ উগান্ডার রাজধানীর নাম মোগাদিশু, কাম্পালা, লুসাকা নাকি বুলেঙ্গো? সঠিক উত্তর হয়ে যাবে উগান্ডার রাজধানীর নাম হলো কাম্পালা। কাম্পালা হলো উগান্ডার রাজধানীর নাম। ঠিক আছে। মোগাদিশু, মোগাদিশু কোথাকার রাজধানীর নাম? সোমালিয়া, সোমালিয়া। ঠিক আছে, এটা একসাথে হবে। সোমালিয়ার রাজধানীর নাম মোগাদিশু। এখানে অপশন রয়েছে, তাই আমি একটু আলোচনা করে দিই। লুসাকা কোথাকার রাজধানী? জাম্বিয়ার রাজধানী। জাম্বিয়া, জাম্বিয়ার রাজধানী লুসাকা। সোমালিয়ার রাজধানী মোগাদিশু এবং উগান্ডার রাজধানীর নাম কাম্পালা। ঠিক আছে। মালে কোন দেশের রাজধানী? মালে কোন দেশের রাজধানী? নেক্সট প্রশ্ন, এক সেকেন্ড। চারটে অপশন আমরা দেখতে পাচ্ছি, মালদ্বীপ, মরিশাস, লাক্ষাদ্বীপ এবং মালয়েশিয়া। সঠিক উত্তর হয়ে যাবে মালদ্বীপ। মালে মালদ্বীপের রাজধানী। অপশন সি মালদ্বীপ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মরিশাসের রাজধানীর নাম কি? মরিশাসের রাজধানীর নাম হলো পোর্ট লুইস। পোর্ট লুইস। এগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, তো এগুলো খাতার মধ্যে নোট করে রাখবে। মরিশাসের রাজধানীর নাম পোর্ট লুইস এবং মালদ্বীপের রাজধানীর নাম মালে। নেক্সট প্রশ্ন, কোন দেশের মুদ্রা ইয়েন? কোন দেশের মুদ্রা ইয়েন? এটি এনটিপিসি 2020 সালের প্রশ্ন, 28/12/2020। সঠিক উত্তর হয়ে যাবে জাপান। অপশন বি জাপান হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট 9 নম্বর প্রশ্ন, এটি rail group D 2018 সালের প্রশ্ন। আয়ারল্যান্ডের রাজধানী কোনটি? Cardiff, Edinburgh, Dublin, Newport. সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ডাবলিন। ডাবলিন হলো আয়ারল্যান্ডের রাজধানীর নাম। এবং তোমাদের যদি বলে আয়ারল্যান্ডের মুদ্রার নাম কি, দেখো কারেন্সি, ক্যাপিটাল এগুলো থেকে, অর্থাৎ মুদ্রার নাম, রাজধানীর নাম থেকে রেল এনটিপিসিতে এবং গ্রুপ ডিতে অর্থাৎ রেলের পরীক্ষাগুলোতে কিন্তু অনেক প্রশ্ন আমরা দেখেছি আসতে। তো আয়ারল্যান্ডের রাজধানীর নাম হলো ডাবলিন এবং মুদ্রার নাম হলো ইউরো। পরীক্ষা আসতে পারে, আয়ারল্যান্ডের মুদ্রার নাম ইউরো। নেক্সট আমাদের 10 নম্বর প্রশ্ন, এখানে তোমরা দেখতে পাচ্ছ আকবরনামা গ্রন্থটি কতগুলি খণ্ডে বিভক্ত? 5, 4, 2 নাকি 3? আকবরনামা গ্রন্থটি কতগুলি খণ্ডে বিভক্ত? এনটিপিসি 2022 সালের প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, 3টি খণ্ডে বিভক্ত। বাবরের আত্মচরিত বাবরনামা কোন ভাষায় রচিত? বাবরের আত্মচরিত বাবরনামা কোন ভাষায় রচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, তুর্কি ভাষায় রচিত। অপশন ডি, তুর্কি। এটি কে লিখেছিল? বাবর নিজেই লিখেছিল। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, এটাও এনটিপিসির প্রশ্ন। কে মধ্যযুগীয় মহাকাব্য পদ্মাবত রচনা করেন? পদ্মাবত বা পদ্মাবত কে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মালিক মোহাম্মদ জয়সী। মালিক মোহাম্মদ জয়সী, অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। শিখ ধর্মের প্রতিষ্ঠাতাকে? আমি এর আগে যখন ক্লাস করিয়েছি শিখ ধর্ম নিয়ে সমস্ত ডিটেলসে আলোচনা করে দিয়েছিলাম, যখন পিএসসি প্রিভিয়াস ইয়ার করিয়েছিলাম। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক, অপশন সি গুরু নানক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি আরপিএফ এর প্রশ্ন, 2015 সালের প্রশ্ন। নেক্সট, ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতির ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা ডাব্লিউবিসিএসে অনেকবার এসেছে এই প্রশ্নটি। আরআরবি এনটিপিসি 2021 সালের প্রশ্ন। নির্দেশমূলক নীতি, যেটাকে বলা হয় ডিপিএসপি, ডিপিএসপি এটা আমাদের আর্টিকেল সংবিধানের 36 থেকে 51 নম্বর আর্টিকেলে রয়েছে। 36 থেকে 51 নম্বর আর্টিকেলে রয়েছে ডিপিএসপি। কত নম্বর পার্টে রয়েছে? পার্ট 4-এ রয়েছে, পার্ট 4, ঠিক আছে। আর একটা কথা, এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটা হয়েছে আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতির ধারণা আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে, এটাকে তোমাদের ডিপিএসপি বলা হয়। এবং ডিপিএসপির ফুল ফর্ম তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি দেখতে চাই তোমরা কতজন লিখতে পারছো। এটা আর্টিকেল নম্বর 36 থেকে 51-র মধ্যে রয়েছে, পার্ট 4-এ রয়েছে। মৌলিক অধিকার, মৌলিক অধিকার কত নম্বর পার্টে রয়েছে? পার্ট নাম্বার 3-তে রয়েছে মৌলিক অধিকার। এটা অনেকবার পরীক্ষায় এসছে, তাই তোমাদের জানিয়ে দিলাম। কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 12 থেকে 35, অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে। নেক্সট, ধর্মনিরপেক্ষ শব্দটি কোন সংশোধনীতে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর 42, 42তম সংবিধান সংশোধনী। নেক্সট, এটি তোমরা দেখতে পাচ্ছ এটি গ্রুপ ডির প্রশ্ন ছিল এবং এটি কিন্তু এনটিপিসির প্রশ্ন, 2016 সালের প্রশ্ন। এটি গ্রুপ ডি 2022-এর প্রশ্ন ছিল। সিকিম কবে ভারতের রাজ্য হয়? সঠিক উত্তর খুব কমন একটি প্রশ্ন, 1975 সাল। এবং এটি যদি বলা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, ঠিক আছে, অর্থাৎ 36 নাম্বার অ্যামেন্ডমেন্ট। কততম রাজ্য হিসেবে গঠিত হয়? 22তম রাজ্য, 22তম রাজ্য, সাল হলো 1975।
নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, বায়োগ্রাফি অফ ইন্দিরা গান্ধী বইটির লেখককে? তো তোমরা এখানে চারটে অপশন দেখতে পাচ্ছ, অরুন্ধতী রায়, আর কে নারায়ণ, শোভা দে, পুপুল সায়াকার। তো দেখো এখানে কিন্তু সায়াকার হবে না, এটা একটু মিস্টেক হয়ে গেছে টাইপ করতে গিয়ে, জয়াকার হবে, পুপুল জয়াকার, অর্থাৎ এস এর জায়গায় এখানে জে হবে, ঠিক আছে, এটা একটু কারেকশন করে নিও। সঠিক উত্তর হবে option C Pupul Jayakar. Biography of Indira Gandhi বইটির লেখক হলো পুপুল জয়াকার। নেক্সট প্রশ্ন, হিন্দি ড্রামা আধে আধুরে কার লেখা? হিন্দি ড্রামা আধে আধুরে কার লেখা? চারটে অপশন আমরা দেখতে পাচ্ছি, সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন সি মোহন রাকেশ। মোহন রাকেশ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, আমাদের 19 নম্বর প্রশ্ন, হিন্দ স্বরাজ বইটি কে লিখেছেন? এনটিপিসি 2021 সালের প্রশ্ন, হিন্দ স্বরাজ বইটি কে লিখেছেন? সুভাষচন্দ্র বোস, সরোজিনী নাইডু, মহাত্মা গান্ধী নাকি জওহরলাল নেহরু? সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী, অপশন সি সঠিক উত্তর। ওয়ান ইন্ডিয়ান গার্ল বইটির লেখকের নাম কি? ওয়ান ইন্ডিয়ান গার্ল বইটির লেখকের নাম হলো চেতন ভগত, অপশন এ চেতন ভগত হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? সঠিক উত্তর হবে option A Purma Banerjee. Purma Banerjee option A এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রিয়াঙ্কা বুটাকি নিচের কোন ক্রীড়ার সঙ্গে যুক্ত? প্রিয়াঙ্কা বুটাকি নিচের কোন খেলার সঙ্গে যুক্ত বা ক্রীড়ার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দাবা। দাবা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট 23 নম্বর প্রশ্ন, ভাগ্যশ্রী টিপসি কোন খেলার সঙ্গে যুক্ত? ভাগ্যশ্রী টিপসি কোন খেলার সঙ্গে যুক্ত? এটি আরআরবি জেইর প্রশ্ন। সঠিক উত্তর দাবা, সাঁতার, ব্যাডমিন্টন নাকি ফুটবল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দাবা। প্রিয়াঙ্কা বুটাকিও দাবার সঙ্গে যুক্ত, ভাগ্যশ্রী টিপসিও কিন্তু দাবার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কল্পনা 1 একটি ড্যাশ উপগ্রহ। আরআরবি এনটিপিসি স্টেজ 1 অর্থাৎ সিবিটি 1-এর প্রশ্ন, 2021 সালে 17/2/2021 সালের প্রশ্ন। যোগাযোগ, সামরিক, নেভিগেশন নাকি আবহাওয়া সংক্রান্ত? কল্পনা 1 একটি আবহাওয়া সংক্রান্ত উপগ্রহ। আজকে আমাদের শেষ প্রশ্ন 25 নম্বর প্রশ্ন। আমরা যেহেতু আজকে প্রথম ক্লাস, 25টি প্রশ্ন নিয়ে চলে এসেছি। কয়েকটি ক্লাসে আমরা 25টি করে প্রশ্ন রাখবো এবং দিনে দিনে আমরা প্রশ্নের সংখ্যা বাড়াবো। এমনকি যখন এক্সাম ডেট দিয়ে দেবে তখন প্রত্যেকটা ক্লাসে 50টি করেও তোমরা প্রশ্ন পাবে, এমনকি কোনো কোনো ক্লাসে 100টিও প্রশ্ন পেতে পারো, ঠিক আছে? তোমাদের লাইক কমেন্ট যত আসবে ক্লাসের প্রশ্নের পরিমাণ কিন্তু ততই বাড়বে এবং রেগুলার তোমরা ক্লাস পাবে। এবং এই পিডিএফগুলো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে।
আমাদের শেষ প্রশ্ন, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? খুব কমন একটি প্রশ্ন, ব্যাঙ্গালোর। অপশন বি ব্যাঙ্গালোর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অনেকে যারা জানো না তারা শ্রীহরিকোটা দেখেও কিন্তু অ্যান্সার করে দিতে পারো। তো ইসরোর সদর দপ্তর ব্যাঙ্গালোরে অবস্থিত। তো এই ছিল আমাদের 25টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের জানিয়ে রাখি, আমাদের রেলের এই ব্যাচটাতে যুক্ত হতে ভুলো না। দুর্দান্ত একটি ব্যাচ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। NTPC CBT 1, CBT 2, group D প্রত্যেকটারই প্র্যাকটিস সেট তোমরা পাবে। এছাড়া প্রচুর তোমরা পিডিএফ পাবে প্রিভিয়াস ইয়ারের। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ সায়েন্সের 100টি সেট, জিকের 100টি সেট, সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ। এবং যাদের টার্গেট রয়েছে মিসলেনিয়াস ক্লার্কশিপ মেন, তারাও আমাদের এই ব্যাচটি নিতে পারো। এবং WBCS-এরও ব্যাচ আমাদের রয়েছে। এবং একাধিক ব্যাচ যদি নাও, তুমি যদি একের ওপর দ্বিতীয় ব্যাচ আমাদের থেকে নাও, তাহলে কিন্তু প্রচুর ডিসকাউন্ট তোমরা দ্বিতীয় ব্যাচের ওপর পেয়ে যাবে। সমস্ত কিছু জানতে এই নম্বরগুলোতে তোমরা SMS করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোনও করতে পারো ভর্তির জন্য। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।